আসসালামু আলাইকুম। কোনো বাড়তি উপকরণ ছাড়াই মাত্র 10 মিনিটেই বানিয়ে ফেলা যায় সন্দেশ। তার জন্য লাগবে দুধ, আর তেমন কিছু কোনো উপকরণ লাগবে না। দেখুন সন্দেশগুলো কেমন হয়েছে, দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। যেহেতু খাঁটি দুধের সন্দেশ, খেতে কেমন হবে সেটা আপনারা বুঝতেই পারছেন। হাত দিয়ে তুলে দেখিয়ে দিলাম। আমি 2 লিটার মতো দুধ নিয়েছি, তার মধ্যে 1.5 লিটার দুধ আমি কাটিয়ে নিয়েছি। এবার এই ছানাটাকে আমি পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। আপনারা সবাই কম বেশি দুধ কাটাতে পারেন, সেই জন্যে দুধটা কীভাবে কাটিয়েছি আমি দেখালাম না। আমি দুধটাকে গরম অবস্থায় একটা লেবু চেপে দিয়েছিলাম, তারপরে দুধটা কেটে গেছে, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। আর যে হাফ লিটার দুধটা ছিল সেটাকে আমি গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার এটা উষ্ণ গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2.5 চামচ মতো পাউডার মিল্ক। আপনার হাতের কাছে যে পাউডার মিল্ক পাওয়া যায় সেটাই দিয়ে দেবেন। দেখুন আমি 2.5 চামচ পাউডার মিল্ক দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গুড়। আপনারা গুড় দিতে পারেন, এটা আমার বাড়িতে ছিল খেজুরের গুড় সংরক্ষণ করে রাখা ছিল, সেটা দিলাম, কিংবা চিনিও দিতে পারেন। চিনি অল্প পরিমাণে দেবেন, মিষ্টিটা অল্প পরিমাণেই দেবেন, পরে টেস্ট করে দেখে মিষ্টি অ্যাড করা যাবে। কিন্তু বেশি মিষ্টি হলে সন্দেশ কিন্তু খেতে ভালো লাগে না। সন্দেশ একটু কম মিষ্টিই ভালো লাগে, খুব বেশি মিষ্টি দেওয়া যাবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো এলাচ। আমি ছানাটাও দিয়ে দিয়েছি, যখন দুধটা ফুটে উঠেছে সেই সময় ছানাটা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি 4টে এলাচ। এলাচটা দেওয়ার জন্যে সন্দেশের সুন্দর একটা সেন্ট আসে। দেখুন কালারটাও আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাচ্ছে, যত জলটা শুকিয়ে যাবে ততই কালার পরিবর্তন হয়ে যাবে। দেখুন আমার সন্দেশটা পুরোই রেডি হয়ে গেছে। আপনাদের আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন পজিশানে নামালে সন্দেশটা ঠিক হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটা অপশানাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, আমার হাতের কাছে ছিল বলে দিলাম। ঘিটা যখন দেবেন গ্যাস ওভেনটা বন্ধ করে রাখবেন। ঘি দেওয়ার কারণে সন্দেশের সুন্দর একটা সেন্ট আসে। আমি একটা পাত্রে সাদা কাগজ নিয়েছি, তার মধ্যে অয়েল ব্রাশ করে নিয়ে সন্দেশটা সেট করে দিচ্ছি। এই চামচ দিয়েই চেপে চেপে সেট করছি, একটু অয়েল ব্রাশ দিয়ে করে নিতে হবে, না হলে উঠবে না। এবার এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো 1 ঘন্টা। তারপরে দেখুন 1 ঘন্টা পরে চলে এসেছি।
দেখুন সন্দেশটা রেডি হয়ে গেছে। এটা আমি ডিপের মধ্যে রেখেছিলাম। ডিপের মধ্যে রাখার পরে আমি বাইরে যদি আধ ঘন্টার মতো রেখে দিতাম তাহলে এটা ফাটতো না। সঙ্গে সঙ্গে কাটা তোলার চেষ্টা করেছি বলেই ফেটে গেছে, কিন্তু ফেটে গেছে তাতে কি হয়েছে, টেস্টের কিন্তু কোনো পরিবর্তন হবে না, খেতে দুর্দান্ত হয়, কারণ এটা পিওর দুধের মিষ্টি। বাড়িতে বানানো সন্দেশ কিংবা যে কোনো কিছুর খেতে ভালো হয়, যেটা ঠিক নিয়ম মেপে যদি বানাতে পারেন। দেখুন আমার সন্দেশটা কেমন হলো। এদের ডেকোরেশনের জন্য এর উপরে পেস্তা কিংবা কাজু কিশমিশ দিতে পারেন, আমি আর ওসবগুলো দিলাম না। আমার সন্দেশ রেডি হয়ে গেছে। আপনারাও সন্দেশ বাড়িতে বানাবেন এবং কেমন হলো সেটা আমাকে অবশ্যই জানাবেন, এবং কোনো সমস্যা হলে আমাকে ইনবক্স করবেন, আমি অবশ্যই উত্তর দেব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।